যার পেছনে ফাঁস দেওয়া ছাড়া খাড়া হয়ে থাকতে পারে না মাটির তৈরি করা মূর্তির কাছে মাথা নত না করে এই মাটির মালিকের কাছে আসে মাথা নত করি যে জিনিস নিজে দাঁড়াতে পারে না যার পেছনে ফাঁস দেওয়া ছাড়া খাড়া হয়ে থাকতে পারে না আপনি বাংলাদেশে যত মূর্তি আছে একটু দেখেন আমি ছোট করছি না তবে ধর্মকে তারা তাদের ধর্ম মানো কিন্তু তাদের বিবেকের কাছে আমার প্রশ্ন এই দেশে আজকে লক্ষ লক্ষ মূর্তি বিভিন্ন জেলাতে বলেন তো একটা মূর্তিকে পাবেন পেছনে বাঁশ দেওয়া ছাড়া খাড়া হয়ে থাকতে পারে বাস ছাড়া জীবনও খাড়া হয়ে থাকতে পারবে না তাও জায়গা মতো বাঁশ দিয়ে দেখবেন খাড়া করে রেখে দিয়েছে আল্লাহ উদাহরণ দিয়েছে যে একটা মশা পড়লে মশা তাড়াতে পারে না একটা মাসি পড়লে মাসি তাড়াতে পারে না তাদের কাছে তুমি মাথা মতো করো তোমার বিবেকের উপরে কি এজন আহ্বান জানাচ্ছি আসেন মাটির তৈরি করার জন্য জিনিসের সামনে মাথা মতো না করে দাওয়াত দিলাম আসেন মাটির মালিক যিনি মহান রব্বুল আলমী তার সামনে করি এ দাওয়াত আমরা দিতে পারি না তারা হয়তো অজ্ঞ না জেনে এগুলো করতে পারে আপনি যদি একটু বিবেকের কাছে তাদের নাড়া দেন দেখবেন পরিবর্তন হয়ে গেছে যশোরের অধ্যাপককে পেয়েছিলাম আমি বিসিএস ক্যাডার ওনারে বলেছিলাম স্যার আপনার ইসলাম কবুল করা লাগবে না শুধু আমার এই কোরআন শরীফটা ইংরেজি হোক বাংলায় হোক আপনি একবার বুঝে বুঝে পড়বেন আল্লাহ তিন মাস পরে দেখি আল্লাহর বান্দা নিজের থেকে বিবেকের ধারণায় মুসলমান হয়ে গেছে বাংলাদেশের যাতে প্রায় পাঁচ ডবল বড় দেশটা আমার প্রতিদিন অনুষ্ঠান ছিল প্রায় দেড় হাজার দুই হাজার কিলোমিটার দূরে চিন্তা করতাম এইভাবে যাওয়া রাতের বেলা কি না কি হয় ওই দেশ সম্পর্কে তো আমি ভালো জানতাম না মরুভূমি পাহাড় পাথর আর পাম গাছ দুইশো কিলো তিনশো কিলো চলে যাচ্ছে রাতের বেলা ড্রাইভার আমারে বলছে কোনো ভয় নেই হুজুর শুধু আল্লাহ ছাড়া কেউ সামনে আসবে না আমি ওই দিন মনে মনে ভাবতাম আল্লাহ আমার দেশটা মাত্র সাড়ে এগারোশো কিলোমিটার আমার দেশের তুলনায় এই দেশ প্রায় পাঁচ ডবল আমার দেশে এক জেলা থেকে আর এক জেলায় যেতে গেলে গায়ের ভেতরে চম করে এখন বাজে রাত সাড়ে এগারোটা বারোটার পরে আমি আইছি সিরাজগঞ্জ থেকে কোষ্টিয়ায় যেতে দুই তিন জায়গায় আল্লাহর রলিদের সাথে দেখা হবে ওনা পাহাড় দেখছে ভালো এমন কিছু অলি আছে যারা বলবা হুজুর যা দোয়া নিয়ে এসেছে সব দিয়ে যান কিন্তু মালয়েশিয়াতে আপনি চিন্তা করেন পাঁচশো কিলো সাতশো কিলোমিটার দাঁড়িয়ে একশো বিশ একশো তিরিশ একশো চল্লিশ চলছে কোনো ভয় নেই শরীরের ভেতরে সমসম করে ওঠে তো ড্রাইভার অভয় দিচ্ছে যে কোনো ভয় পাবেন না আল্লাহ ছাড়া আপনার সামনে কেউ আসবে না আমরা এরকম একটা দেশ দেখতে চাই না এই কথা বলতে গেলে কারো কাছে মনে হয় এটা রাজনীতি মনে হবে কারণ তাদের কাছে ভালো লাগবে না কারণ তারা কয়েকবার আমরা আর চ্যাম্পিয়ন হতে চাই কিন্তু দুর্নীতি না দুর্নীতি মুক্ত কথা বলে ঠিক কিনা এখানে বিশ্বের মরল যারা তারা অলরেডি কিন্তু বুঝে ফেলেছে আপনি দেখেন না মেরে জামাতের সাথে সিরিয়াল এখন বিভিন্ন দেশের রাষ্ট্রদুর্দের serial-এ এমনি না আমার আজকে তেলাওয়াত কি আয়াতের সাথে একটা মিল আছে আমরা কি একটু কথা বলতে পারি আপনাদের দাঁড়া নাও কষ্ট হচ্ছে এই গাজার ভিতরে এজন্য আমার মন চাইছে শেষ করি সুবহানাল্লাহ সূরা নূব 55 নম্বর আয়াতটা পড়েছি 64 টা আয়াত আছে মদিনায় নাজিল হয়েছে মাত্র একটা আয়াত পড়িছি ঐতিহাসিক প্রেক্ষাপট সানে নজুল এবং এর বিশ বিশব যে ব্যাখ্যাগুলো এত দেওয়া সম্ভব না আমি আধা ঘন্টায় শেষ করতে চাই তো ভালো করে আয়াতের কিছু মূল শিক্ষা যেগুলো আমি নোট করেছি এগুলো বলছি আল্লাহ রাব্বুল আলামিন سورার নাম দিয়েছেন سورার নূর কি নাম দিয়েছেন এর 40 নাম্বার আয়াতের ভেতরে এই কথাটা আছে আল্লাহ রাব্বুল আলামিন বলেন 35 নাম্বার আয়াতে আছে আল নূর আসমা মাসালুনি কাদিম ফি হামিশ বা বলে রাম বাগ বা আরও বিস্তারিত ছিল কেন নামকরণ করা হয়েছে সোরাজ দিয়ে আল্লাহ পাকের একটা নাম নূর কি নাম এমনকি কোরানেরও একটা নাম নূর। পঞ্চান্নটা নাম আছে কোরানের আমি তার সিরে মাসারির ভেতরে পেয়েছি তার একটা অন্যতম নাম হচ্ছে না নর্মানে আলো নরমানে কি নরমানে আলো জ্যোতি এ আলো বা জ্যোতি যেখানে যাবে ওই জায়গায় যদি অন্ধকার থাকে মাস বি ওটা দূরভূত হবে আলো নিয়ে আসলেন অন্ধকার গেল না বুঝতে হবে ওটা আলো না মরিচিকা এ কথা বলে না এই জন্য আল্লাহর আইনকে আলো বলা হয়

এলাকিয়া আল্লাহ আর কাফের যারা তাদের কাজ কর্ম কেমন জানেন তৃষ্ণার্ত মানুষ যখন পানি আসে মনে করে মরুভূমিতে চলতে থাকে হঠাৎ মনে করি এক জায়গায় গিয়ে দেখে না এটা পানি না এটা মরিচিকা বালির উপরে সূর্যের আলো লেগেছে এইজন্য চিকচিক করছে দুনিয়াতে কাফের যারা মানুষের তৈরি করা আইনের পেছনে যারা ছোটে মনে করে সমাজতান্ত্রিক পুঁজিবাদে ভেতরে শান্তি আছে জাতীয়তাবাদ বলেন পুঁজিবাদ বলেন ধর্ম নিরপেক্ষ মতবাদ বলেন যত নিয়ম নীতি আছে মনে হয় এখানে শান্তি পাওয়া যাবে কাছে যখন চলে যায় ওই মরিচিকার মতো শান্তি তো পায় না কি পায় সেখানে আল্লাহ ছাড়া কাউকে পাওয়া যায় না এই চুয়ান্ন বছর এটা প্রমাণ হয়েছে বহু চেষ্টা করেছেন আপনারা এবার থামেন এবার ইসলামের কাছে আল্লাহর আইনের কাছে আল্লাহ এসে দেখেন শান্তি কাকে বলে কত প্রকার কি কি কেমন করে শান্তি হয় আপনি দেখতে আমার এই বছরের ভেতরে নয় বছর আমি ওয়াজ করছি তিন বছর জেলে থেকেছি এই নয় বছরের ভেতরে আমি মানুষকে বোঝাতেই পারলাম না যে রসগোল্লা একটা জিনিস রসগোল্লা কি একটা মিষ্টি জাতীয় জিনিস আমি যদি এখন জাহিদ ভাইকে সামনে নিয়ে সাহিত্যিক ভাষা দিয়ে বলি যে রসগোল্লা এরকম সাদা হয় এরকম গোল হয় এরকম রসের ভেতরে ডোবার থাকে এটা খেতে এমন স্বাদ একেবারে জীবন মরণ পর্যন্ত আমি ওয়াজ করলাম খেতে দিলাম না মানে কিয়ামতের আগে ঢের পাবে রসগোল্লা কি সাইদি সাহেব ষাট বছর সিল আমরা চিল্লাচ্ছি বারো তেরো বছর নয় বছর কত মানুষ জীবন আমরা চিল্লা চিল্লানো পাল্লানো করছি যে আল্লাহ আইন আল্লাহ রাইন এটা আজ চুয়ান্ন বছর হয়ে গেল আমরা কায়েম করতে পারি না তা আপনাদেরকে আমরা বোঝাবো কি করি যে শান্তি কি জিনিস আল্লাহর আইনটা এবার কায়েম হতে দেন আমার তো আশা এবার কায়েম হবে যারা আছেন তাদেরকে নিয়ে হবে যদি না থাকেন আপনাকে বাদ দিয়ে আল্লাহর আইন এবার কায়েম হবে ইনশাআল্লাহ আপনাকে নিয়ে হয় হবে আর আপনি যদি বিরোধিতা করেন আপনাকে বাদ দিয়ে ইসলামের এবার সংসদে যাবে আর যদি এবার যায় শান্তি কি বলে রসগোল্লা কি জিনিস আপনি টের পাবেন পৃথিবীতে কোন জায়গায় ইসলাম এখন প্রতিষ্ঠা পায়নি শুধু আফগানিস্তান বাদ দিয়ে ওখানে কি শান্তি হ্যাঁ ওই দেশ সম্পর্কে পাল্টা ধারণা বিশ্বের কাফের মুসলিমরা আমাদেরকে দিচ্ছে কিন্তু কি শান্তি আপনি সে দেখেন কিছু নিজ নিয়ে আমার ভেতরেও তাদের সম্পর্কে যদিও মতভেদ আছে যে এই যে বিষয়গুলো আরও স্যাক্রিফাইস করা দরকার কিন্তু সেখানে আল্লাহর আইন একশো ভাগের একশো ভাগ আছে এই শান্তি কি তারা টের পেয়েছে বিশ্বের কাফের মুশরে কে খ্রিস্টানরা ভালো করে জানে এরা আফগানিস্তানে যে শান্তি পাচ্ছে এটা যদি বিশ্বের মুসলমানেরা জানে এ দল বাদ দিয়ে তখন ছটবে আল্লাহর আইনের দিকে এই জন্য মুসলমানদের নাম তারা টেরোরিস্ট সন্ত্রাসী জঙ্গি বিভিন্ন নাম দিয়ে আমরা যেন কোরআনের কাছে আসতে না পারি সেই ব্যবস্থা চালিয়ে যাচ্ছে আপনাদেরকে এবার আমরা রসগোল্লা শুধু ওয়াজ করা না খাওয়াতে চাই খাবেন তো ইনশাল্লাহ রসগোল্লা মানে আপনাদের পাঙ্কাশি বাজারের রসগোল্লা না এর ভেতরে আল্লাহ রসগোল্লা দিয়েছেন পাঁচশো অননাথ জিলুমিনালী মা রহমান এ করার নাছিল করার ধারাবাহিকতায় এমন এমন বিধান আমি আল্লাহ দিয়েছি যারা মমিনদের জন্য উপকার এর ভেতরে এমন এমন ঔষধ দেওয়া আছে এমন এমন রসগোল্লা দেওয়া আছে যেটা খাবে মানুষ শান্তি পাবে আরাম পাবে থাকলে ঔষধের কারণে ভালো হয়ে যাবে সেই ঔষধ গুলো আমরা প্রয়োগ করতে চাই আল্লাহ পাক জানিয়েছেন কাদের কাদেরকে দেব জানো আমি আল্লাহ ওয়াদা করছি তোমাদের ভেতরে যাদের ইমান আছে সঠিক ইমান ইমান আনলে হবে না ইমান আবু জেহেলের একরকম ছিল আবু জেহেলও বলতো যে আসমান জমিন আল্লাহ বানিয়েছে এ কাবা ঘরের মালিক আল্লাহ এটা বলতো কিন্তু আল্লাহ বাকে জমিন চালাতে যে আইন দিয়েছে মোহাম্মদ রসুল্লাহর মাধ্যমে এইটা সে মানত না বাংলাদেশে এরকম আবু জেল নেই এই জেলায় আছে ও আসমান জমিন আল্লাহ বানিয়েছে বিশ্বাস করে কাবা শরীফ আল্লাহর ঘর বিশ্বাস করে এটা আল্লাহর আইন দিয়ে জমিন চালানো লাগবে তখন বলতে গেলে বলে এটা ধান্দা এটা তো দুর্নীতি বা এটা রাজনীতি এরকম কথায় দেশে মানুষ বলে না আমার ভাইরা আল্লাহ পাক নিজে যেহেতু ওয়াদা করছেন আর আল্লাহর ওয়াদা তো আমির হামসার ওয়াদার মতো বলেন বলেন আল্লাহ পাক বলেন ইন্নাল্লাহা লা ইউখলিফুল মিআদ আমি যদি একবার কোনো ওয়াদা করি সি বলে কোনো দিন ওয়াদার ভঙ্গ করি না সুতরাং এখানে ওয়াদা করছে কে তোমাদের ভেতরে যারা ঈমান আনে ও আমিলুস সলিহাত এবং ভালো ভালো কাজের আঞ্জাম দেয় নেক কাজ করে এই দুইটা শব্দ সে জন্মের পর থেকে আমরা শুনেছি কিন্তু ঈমান কি আর আমল কি এখনো বাস্তবে আমরা দেখি না কোরআন এ কার ইন জানিয়্যা যামিনাল নাসি আমান্না বিল্লাহি রবি বিল আখেরি আমাকুম বিল মুমিনিন নবী মানুষ অনেক আছে এমন যারা বলে আল্লাহ তোমাকে বিশ্বাস করি কিয়ামতেও বিশ্বাস করি কিন্তু এরা মুমিন না কারণে কথাটা তাদের মুখের কথা মনের কথা না এই কথাটাই বলা লাগবে মুখ দিয়ে না মন দিয়ে বলেন বলেন যারা মন দিয়ে বলতে পড়েছিল আপনি তাকান তাদের দিকে তাদের জন্য আল্লাহ আয়াত নাযিল করেছেন যারা শুধু মুখে না মন দিয়ে বলতো লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ আল্লাহ তাদের প্রতি এত খুশি হয়েছিলেন কোরআনে কারীম দানিছে রাবি আল্লাহ আনহুম রব্বুল আমি বলেন আমি আল্লাহ যেমন তাদের উপরে খুশি হয়ে গেছি তারাও আমার উপরে খুশি জোরে বলেন আমি এই রাজি আল্লাহ আনহর ব্যাখ্যা পড়ে দেখেছি আল্লাহ পাক সাহাবা গ্রামের প্রতি খুশি হওয়ার পেছনে আমি ছয়টা কারণ পেয়েছি একদিকে টাকা আমাদের ওপরে আল্লাহ খুশি হবেন রাজি হবেন যদি ওই ছয়টা কারণ পায় এক নম্বরে মুখের কথার সাথে মনের কথার একশো ভাগ মিলছিল জোরে দেন আমাদের মুখের কথার সাথে আজ মনের কথাটার মিল নেই আগামীতে কি এরকম করা যাবে আর মুখ দিয়ে যেটা বলবেন ওইটা যেন আপনার মনের কথা হয় আল্লাহ কবুল করেন বলেন আমি রব্বুল আলমিন বলেন যদি সত্যি ইমান সঠিকভাবে আনতে পারো আর ভালো ভালো কাজের আঞ্জাম দিতে পারো আমি আল্লাহ কি করব জানো জমিনের খলিফা বানাবো তোমাদেরকে খেলাফতের দায়িত্ব দেব তোমাদের পর্বে যারা বিদায় নিয়েছে তাদেরকে আমি দিয়েছিলাম এই দুইটা কারণে আর জমিনে যদি সত্যি তোমরা খেলাফতের দায়িত্ব পালন করতে পারো কয়েকটা উপকার দুনিয়ায় দেখতে পাবে এক নম্বরে বলা ইউ মাক্কিন আননা লাহুম দীনালাহুম আল্লাহুম দীনাহুম আল্লাযী তাদালাহুম তোমাদেরকে আল্লাহ প্রতিষ্ঠা দান করবেন এই আয়াতটা পড়ার পরে আমার বাংলাদেশের সাথে মিলিয়ে মনে হয় আল্লাহ এখনি আয়াতটা আমাদের জন্য নাযিল করছেন এদেশের ইমান কিছু মানুষের এমন কঠিন ইস্পাত পাথরের মতো শক্ত এবং তাদের আমল তাদের বিশেষ করে দিনের আমল আর রাতের আমল এগুলো আমার আল্লাহ হয়তো খুশি হয়ে গেছে আমি আল্লাহ যেই দিনের উপরে রাজি আছি ওই দিন তোমাদের ওখানে প্রতিষ্ঠা করে দেব তার নাম ইসলাম বলেন বলেন বহু মানুষ বিরোধিতা করছে এই দেশে এবং করবে আন্তর্জাতিকভাবে কিন্তু আল্লাহ বলেন ইমান আর আমল যাদের সত্যি সঠিক আমি পেয়ে যাব তাদের সাথে আমার ওয়াদা এই যে জমিনের খেলাফতি তাদেরকে দেব এবার আল্লাহ যেন আয়াতটা আমাদেরকে দেখান তার নিজের পছন্দ করা দিন যেটা আলিয়া মাহ মালতুল দিন ওয়া আত্মাম তো আলাইকুম নেহনাতি ওয়ারদিতুলাকুমুল ইসলাম আদিনা যেই দিনের উপরে তিনি রাজি আছেন সেই দিন তার নাম আল্লাহ আরো জোরে সাড়ে হাজার দিন আছে দুনিয়ায় ধর্ম আছে কোন ধর্মের উপরে আল্লাহ রাজি না একমাত্র ধর্মের উপরে আল্লাহ রাজি ধর্ম ইসলাম তার এই রাজি হওয়া খুশি হওয়া ইসলাম কে বাংলাদেশে আমার ঘুরে হচ্ছে আল্লাহ প্রতিষ্ঠা এটা আল্লাহর এক নাম্বার ওয়াদা দুই বাদ আলাইয়ু বাদদিলান্নাহুম মিন বাদি খাওফিহিম আমনা আল্লাহ বদল করে দেবেন তোমাদের জন্য ভয় ভীতির যে পরিবেশ এই জায়গায় আল্লাহ নিরাপত্তা শান্তি স্বস্তি এগুলো আল্লাহ দেবেন এটা বাংলাদেশে আল্লাহ দেয়নি আগে অনুষ্ঠানটা করতে চোদ্দ জায়গায় পারমিশন নেওয়া লাগতো এরপরও ভয় ছিল না জানি কখন কি হয়ে যায়

তোমরা আল্লাহর এবাদত করবা এখন এবং তার সাথে কোনো কিছুকে শরিক করবা না আজ এই দেশে যারা বিভিন্ন জিনিসের পূজা করেন আমরা কোরআনের অনুষ্ঠানগুলো থেকে তাদেরকে আহ্বান জানাই দাওয়াত দেয় যে মাটির তৈরি করা মূর্তির কাছে মাথা নত না করে এই মাটির মালিকের কাছে আসেন মাথা নত করি যে জিনিস নিজে দাঁড়াতে পারে না যার পেছনে বাঁশ দেওয়া ছাড়া খাড়া হয়ে থাকতে পারে না আপনি বাংলাদেশের যত মূর্তি আছে একটু দেখেন আমি ছোট করছি না তাদের ধর্মকে তারা তাদের ধর্ম মানো কিন্তু তাদের বিবেকের কাছে আমার প্রশ্ন এই দেশে আজকে লক্ষ লক্ষ মূর্তি বিভিন্ন জেলাতে বলেন তো একটা মূর্তিকে পাবেন পেছনে বাঁশ দেওয়া ছাড়া খাড়া বাঁশ ছাড়া জীবনও খাড়া হয়ে থাকতে পারবে না তাও জায়গা মতো দিয়ে দেখবেন খাড়া করে রেখে দিয়েছে আল্লাহ উদাহরণ দিয়েছে যে একটা মশা পড়লে মশা তাড়াতে পারে না একটা মাছি পড়লে মাছি তাড়াতে পারে না তাদের কাছে তুমি মাথা নত করো তোমার বিবেকের ওপরে কি এজন আহ্বান জানাচ্ছি আসেন মাটির তৈরি করার জন্য জিনিসের সামনে মাথা নত না করে দাওয়াত দিলাম আসেন মাটির মালিক যিনি মহান رب العالمین তার সামনে এ দাওয়াত আমরা দিতে পারি না তারা হয়তো অজ্ঞ না জেনে এগুলো করতে পারে আপনি যদি একটু বিবেকের কাছে তাদের নাড়া দেন দেখবেন পরিবর্তন হয়ে গেছে যশোর এক অধ্যাপককে পেয়েছিলাম আমি বিসিএস ক্যাডার ওনারে বলেছিলাম স্যার আপনার ইসলাম কবুল করা লাগবে না শুধু আমার এই কোরআন শরীফটা ইংরেজি হোক বাংলায় হোক আপনি একবার বুঝে বুঝে পড়বেন আল্লাহ তিন মাস পরে দেখি আল্লাহর বান্দা নিজের থেকেই বিবেকের ধারণায় মুসলমান হয়ে গেছে আজকে দেশে যেহেতু অন্যান্য ধর্মের মানুষ খুব বেশি না আপনারা মাত্র আট ভাগ আর আমরা বিরানব্বই ভাগ আট ভাগ মানুষকে দাওয়াত দিচ্ছি ফিরে আসেন আপনারা ইয়া বুধ নামি আমরা আল্লাহর এবার মগ্ন হই মগ্ন হয়ে যায় আল্লাহ যে ওয়াদাগুলো করছেন ভয়ের যে সংস্কৃতি আছে দাদাদের ভয় আরো বিভিন্ন সাদা চামড়াদের ভয় সব ভয় দুই করে শান্তি স্বস্তি নিরাপত্তা দিয়ে আল্লাহ আমাদের ছাপ্পান্ন হাজার বর্গ মাই ঢেকে দেবে এটাকে আমি বানালাম বানালাম কানা আল্লাহ আমি না আমার কাবার শরীফে ঢুকলেই এরিয়ার ভেতরে আসলেই তোমাদেরকে নিরাপত্তা শান্তি স্বস্তি দিয়ে দেব কেন কারণ কাবার এরিয়ার ভেতরে আপনি কোনো শিরিক পাবেন না কথা বলেন না কেন আমরাও যদি বাংলাদেশকে বহির শত্রু থেকে মুক্ত করতে চাই যদি দুশ্চিন্তা থেকে ভয় থেকে আতঙ্ক থেকে এই দেশকে যদি শান্তির আবাস ভূমি বানাতে চান এই দেশের শিরিক বন্ধ করা লাগবে কি কথা বললেন না কেন এরপর আল্লাহ বলেন আমার কাফার বাদা জালিকা এতগুলো কথা বলার পরেও কেউ যদি উল্টা দিকে ফিরে যায় ফাউলাই কখনো ফাঁসে সেই জ্ঞান পাপি সেই ফাঁসে

নামাজের বিল আনবে জাকাত ভিত্তিক অর্থনীতি দেশে কায়েম করে দেবে আর যাদের টাকা ব্যাংকে ছাতা পড়ে যাচ্ছে ছাতা পড়বে না এক কালেন্দানের মাধ্যমে জাকাতের মাধ্যমে ঠিক গরিবের হাতে হাতে পৌঁছিয়ে যাবে কি করে শান্তি নিয়ে আসার আগে এগুলো ঔষধ তো আছে শুধু অ্যাপ্লাই করা লাগবে এক কথা বলেন না কেন রসোলা রসোলের আনুগত্য করো জীবনের কোন জায়গায় বিশ্ব নবীর আদর্শ বাদ দিয়ে অন্য কারো আদর্শ মেনে নিও না কি করা হবে আল্লাহ কোন আশা করা যায় তোমাদের আল্লাহর রহমত নাসিল হবে আল্লাহ রবুল আলামিন তার আয়াতগুলোতে আমাদের যেটা দিতে চেয়েছেন আসেন আমরা খাঁটি ইমান এবং আমাদের সলের ভেতরে নিজেদেরকে নিমগ্ন করি আল্লাহর ওয়াদাগুলো বাস্তব যে বলে কয়েকটা দেখতে পাচ্ছি বাকিগুলো যেন দেখতে পায় বলেন আমি

মজবুত তোমার কাছে মনে হয় তাদের হাতে তুমি খেলাপদের এই দেশটা তুলে দাও তোমার আইনার বিধান দিয়ে যেন এবার চালিয়ে শান্তি স্বস্তি নিরাপত্তা দিয়ে ঢেকে ফেলতে পারে এই দৃশ্যটা দেখে মরার তাফিক দাও জীবনে কোন আশা আমাদের নেই একটা একাঙ্কা আশা ছাপ্পান্ন হাজার বর্গ মাইল তোমার কালাম দিয়ে চলছে এটা আমরা দেখে মরতে চাই